আগামী ১৪ই জানুয়ারি ২০২৬ বুধবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের পবিত্র তিথি। আজই ষটতিলা একাদশী। একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ পরের দিনের সঠিক সময় পালন করা। চলুন দেখে নিই ভারতবর্ষের কয়েকটি উল্লেখযোগ্য স্থানে পালনের সময়সূচি। মায়াপুর সকাল ৬টা ২০ মিনিট থেকে ৯টা ৫৭ মিনিট, কলকাতা ৬টা ১৮ থেকে ৯টা ৫৬, গুয়াহাটি ৬টা ১২ থেকে ৯টা ৪৫, চেন্নাই ৬টা ৩৫ থেকে ১০টা ২৩, বৃন্দাবন ৭টা ১০ থেকে ১০টা ৪২, দিল্লি ৭টা ১৫ থেকে ১০টা ৪৫, বেঙ্গালুরু ৬টা ৪৫ থেকে ১০টা ৩৪, মুম্বাই ৭টা ১৪ থেকে ১০টা ৫৬। মনে রাখবেন, সঠিক সময়ে পালন না হলে একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ হয় না। তাই ভক্তিসহ শাস্ত্রসম্মত নিয়মে একাদশী পালন করুন এবং যথাযথ সময়ে পালন করুন। হরে কৃষ্ণ।